দেখেন আমাদের নতুন শোরুম হচ্ছে, ম্যাম চলে আসছে, সাথে আছে আমাদের ব্র্যান্ড প্রমোটার রোজা আপু।
হ্যালো, আসসালামু আলাইকুম। সো আমি আর রোজা এখন আমাদের নতুন শোরুমের সামনে, পুলিশ প্লাজার, যেটা আমাদের মেইন ব্রাঞ্চ। এন্ড আমাদের দুজনকে কেমন লাগতেছে অবশ্যই thank you, কিন্তু কোনো টাকা পাবে না।
অনেক সুন্দর লাগতেছে ম্যাম।
সো আমাদের হচ্ছে পরিবারে এখন রেগুলার লাইভ করতেছে, আপনারা জানেন। এন্ড আমি ও সানভিজও লাইভ করে। এন্ড হচ্ছে যে রোজার ড্রেসটা ফরএভারে পাবেন, আমার শাড়িটা সানভিজে পাবেন। সো আমরা এখন আমাদের এইটা আমাদের মেইন ব্রাঞ্চ, মানে সানভিজের জন্ম হয়েছে এখান থেকে, সত্যি কথা সানভিজের জন্ম হয়েছে এখান থেকে। সো আমরা এখান থেকে স্টার্ট করছি, তারপরে আমাদের একটার পর একটা একটার পর একটা আমাদের শোরুম হয়েছে। সো এইটা আমাদের একটু ছোট ছিল, এটাকে আমরা ডেকোরেশন চেঞ্জ করে একটু বড় করছি। সো আপনারা সবাই চলে আসেন আমাদের শোরুমে, এবং এই উপলক্ষে এবং সামনে পুজো উপলক্ষে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট চলছে রেগুলার প্রাইসের উপরে আমাদের সকল শোরুমে। ওকে, সো এই মুহূর্তে আমি আছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা মার্কেটের। এই মহিলা জুড়ে কথা বলে না, আমি জুড়ে কথা বলি।
আচ্ছা,
আমি এখান থেকে কথা বলে নাকি নিচতলায় শোনা যায়, আমি এত জোরে কথা বলি।
মিনওয়াইল আমি একটু আমাদেরও প্রমোশন করে দিই। ফরএভার তনিতে কিন্তু শুজের উপরে 50% ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, আর সব ড্রেসের উপরে 20% ডিসকাউন্ট। আপনি শুধু সানভিজের প্রমোশন করবেন।
না না, ফরএভার তনিটাও এই ফ্লোরে, ফরএভার তনিটা আগে এখানে ছিল, এখান থেকে আমরা শিফট করে এই ফ্লোরেই উল্টা পাশে, মানে সেম ওই পাশে আর কি, এসকেলেটর ওই পাশে 303 303-এর দোকান হয়ে গেছে এখন। আমি মাঝে মাঝে ভাবি ধরো একজন তিন বউ নিয়ে আসলো, 303-এ শপিং করতে আসলো।
অর্পণ ভাই
এনিওয়েজ 303, 304, 305 এখন ফরএভার তনি। আর সানভিজ বাই তনি হচ্ছে 51, 52, 53, মানে 351, 352, 353, 354, 355 সানভিজ বাই তনি।
52, 53, 54, 55।
অ্যান্ড আমার পরা শাড়িটা অবশ্যই এখানে অ্যাভেলেবেল পাবেন, অ্যান্ড ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। অ্যান্ড রোজার ড্রেসটা থাইল্যান্ড থেকে নিয়ে আসা, আর রোজার থাইদের মতো লাগে, এটা সত্যি কথা। আমাকে একটু আগে কে ও বলতেছে, ও আমাকে বলতেছে ম্যাডাম রোজা পরে একটু বিদেশি বিদেশি থাই থাই লাগে না? আমি বলছি হ।
আপুর ডান্সও সুন্দর ম্যাম, আপু অনেক সুন্দর ডান্সও করে।
হ্যাঁ হ্যাঁ, ও তো তোমার বিশাল ফ্যান। হ্যাঁ, তুমি ওই যে তোমার ছবি ভিডিও যা করা লাগে সঞ্জয়কে বললো, ও ওকে সব শেখাবে।
সব ভাইয়া করে দেয় আমাকে।
হ্যাঁ, ও ভালো করে,
Thank you ভাইয়া।
Thank you ma'am.
আমার হাতে লিখতে যায় ওরা।
না না, thank you ma'am.
তো এখন আমরা আছি সানভিজের সামনে, সানভিজ বাই টনি, যেটা আমাদের মেইন ব্রাঞ্চ। দেখছো তুমি, এটার জন্য তুই এটা লয়ে গেছো, ব্যবস্থা ম্যাডাম। আচ্ছা, তো এখন আমরা আমাদের সো শোরুম থেকে এখন লাইভ করতেছি।
যাও তাড়াতাড়ি খুলো। জহির ভাইয়ের একটা ফোন দেন,
আমাদের এখানে অনেক কাস্টমার আছে। আপু আপনাকে দেখাইতে পারি? হ্যাঁ, উনি আমাদের একজন সম্মানিত রেগুলার কাস্টমার, উনি একাই এই সবগুলো পারচেজ করছে।
আসেন।
দেখা ক্যামেরা দেখাস না হ্যাঁ, উনি একাই এই সবগুলো পারচেজ করছেন।
মাশাআল্লাহ, আসলেই ওয়াও, Wow, that's so nice.
ওনার মেয়ে নাকি আমার বিগ ফ্যান, সে তার সানভি আপুকে দেখার জন্য ওয়েট করতেছে। বাট সানভি আসলে সানভি সারপ্রাইজ লন্ডনে চলে যাবে, তো তো ওদের এখন প্রচুর পড়াশোনা করা লাগতেছে, কারণ ওখানে স্কুলে ভর্তি করব। তো ওদের প্রতিদিন 3টা টিচার থাকে,
হ্যাঁ হ্যাঁ, আমরাও চলে যাবো ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করেন।
তাই না? অনেক দোয়া রইল।
হ্যাঁ, ইচ্ছা আছে।
আমার ছেলে তো ব্রিটিশ সিটিজেন, তো আমার মেয়েটাকেও ভর্তি করে দিব ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
সো ওই মানে এদের দুইজন এখন পড়াশোনা নিয়ে বিশাল, শুক্রবার ছাড়া ওদের আর কোনো মানে ছুটি নেই আর কি, দুইটারই।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ সেম। ও তো ফ্রাইডে স্যাটারডে, ও আইএলটিএস এখনই ওকে প্রিপারেশন করতেছি।
আমার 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 সেম, আমার বাচ্চাদেরও সেম। সেই জন্য সানভি সারপ্রাইজ আগে মাঝে মাঝে আসতো, এখন একদমই আসতে পারে না একদম।
এখন ইরেগুলার একদমই।
আবার হুজুরও পড়ায় ওদেরকে, সপ্তাহে 2 দিন হুজুর পড়ায়, সানভি কোরআন শরীফ পড়ায় সারপ্রাইজ।
এখন তো বাচ্চাদের টাইমই নেই আপু।
হ্যাঁ, মানে একদমই টাইম পায় না। আবার সারপ্রাইজ আবার ক্যারাটেতে ভর্তি দিয়েছে। আমার মেয়ে বলে কি, সারপ্রাইজ তুমি তো এমনি মারামারি করো, তুমি তো ক্যারাটে শিখলে আরো মারামারি করবা
হ্যাঁ তাইকুন্ডো এখন বাচ্চা এটা দরকার আছে আপু।
সব। হ্যাঁ, সানভিও শিখছে।
হ্যাঁ, এটা এটা দরকার আছে, নিজের জন্য তো হলেও দরকার এটা।
হ্যাঁ, সানভি আর্ট শিখছে, ডান্স শিখে, তারপর ক্যারাটে শিখছে, তারপরে আরো কি যেন হাতের লেখা, অনেক অনেক অনেক, মানে ও ক্লাবের মধ্যে যা যা পায় সব শিখে।
মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
ওর হচ্ছে এগুলো করতে খুব ভালো লাগে। তো ও নাকি সানভি আপুর সাথে দেখা, তোমার আরেকদিন তুমি আইসো, তোমার সানভি আপুর সাথে দেখা করাই দিব ফ্রাইডেতে।
হ্যাঁ হ্যাঁ, ওই সেই বলছি।
ফ্রাইডে ছাড়া ওদেরকে নিয়ে বের হইতে পারি না খেলা।
আর আপনি ইসে লন্ডনে আবার কবে যাবেন আমাকে একটু জানাতে পারবেন?
আমি অক্টোবরে যাব,
কিভাবে আমি জানতে পারবো? মানে আমার ভাই থাকে ওখানে, আমার মানে কিছু জিনিস মানে 1 কিলো এরকম হবে আমার।
আর আমি শিওর যাব 100%। আমি অসুবিধা নেই, আমি নিয়ে আসবো না, আপনি ওর সাথে যোগাযোগ করলেই হবে।
অক্টোবরে।
আমি অক্টোবরে যাবো 10 দিনের জন্য। আমার বাচ্চাদের ভর্তি করতে এসেছে, তো এই জন্য আমার এখন ঘন ঘন যাওয়া লাগে।
আচ্ছা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অবশ্যই একদিন বাসায় আসবেন অবশ্যই।
হ্যাঁ শিওর আপু, thank you. And দেখি আমাদের শোরুমে কিন্তু সেল চলতেছে, দেখেন আপু কিন্তু একাই এতগুলো কেনাকাটা করছে, এন্ড আমাদের আরো কাস্টমার আছে ভিতরে।
Welcome.
এন্ড আন্টি আপনাকে দেখাইতে পারি, ইনি কিন্তু দিনাজপুর থেকে আসছে আমার সাথে দেখা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ শিওর।
এন্ড আমি খেয়াল করতেছিলাম যখন আমি শাড়ি চেঞ্জ করতে গেছি, সো উনি আমাকে দেখে মিটে মিটে হাসতেছিল, আর আমি খেয়াল করতেছিলাম আমারও, মানে আমি বুঝছি যে আপনি আমাকে দেখার জন্যই আসছেন।
হ্যাঁ, ইভেন আপনি যখন Changing রুমে ছিলেন তখনও আন্টি আপনার কথা বলতেছিল।
Thank you so much. হ্যাঁ, আমি আমি ওটাই দেখতেছিলাম।
মানে আপনি
Thank you so মাচ. কেমন লাগতেছে এসে আমাদের এখানে?
খুবই ভালো লাগতেছে, খুবই ভালো।
আমারও খুব ভালো লাগতেছে। হাই আপু, ভালো ভালো আছেন?
ভালো আছেন?
ওর হাতে দিয়ে দাও। আসো রোজা। Thank you. তো আসলে মানুষের ভালোবাসা পাওয়াটাই জীবনের বড় বিষয়।
সাদিয়া
এন্ড আমি যে সুন্দর শাড়িটা পরে আছি, এটা
কল করছিলেন? করে দেন, আমি খুলে দিই, দেন। এখনো কল দেয় নাই।
হ্যাঁ রোজা বসো, দেখে ওরা কি খাওয়ায় আমাদেরকে, বসো।
হ্যাঁ, খাবারটা আসতেছে ম্যাডাম।
গোল টেবিল, এই গোল টেবিল বৈঠক।
গোল টেবিল বৈঠক আমাদের।
আচ্ছা, এই গোল টেবিলটা দেওয়া হয়েছে এখানে যারা হচ্ছে শাড়ি, বসো বসো, তুই হাতে নিয়ে দেখা ব্যাগতমিজ বানাতে।
হ্যাঁ হ্যাঁ, না আমি দাঁড়াই আপু, কোনো সমস্যা নেই, আপনি বসেন।
না না, বসো বসো। সো এইগুলো হচ্ছে আজকে আমরা কিনে দিচ্ছি। এখানে যারা হচ্ছে এক্সক্লুসিভ শাড়ি ড্রেস কিনবেন, এখানে বসে যেন কেউ, ভালো না?
এই কনসেপ্টটা কিন্তু আপনি জোস সিরিয়াসলি জোস।
বসে একটু দেখবেন, মাঝে মাঝে সন্ধ্যায় চা কফি এনে খাওয়া কাস্টমারদেরকে। অ্যান্ড আমাদের ব্যাগেও 20% সেল চলতেছে।
ঠিক আছে ম্যাম,
সো এখন সানভিস বাই তনি আর ফরএভার তনি মুখোমুখি।
এক্স্যাক্টলি। আমার অনেক প্রশ্ন আছে ফরএভার তনি নিয়ে সানভিস বাই তনির কাছে।
বলো।
প্রথমত, আপনি কেন শুধুমাত্র সানভিস বাই তনিকে বেশি ফোকাস দিচ্ছেন, কেন ফরএভার তনিকে দিচ্ছেন?
না, ফরএভার তনি তো তোমার হাতে ছেড়ে দিছে, এই জন্য আমি এখন রিল্যাক্স আছি। আমি কালকে টুম্পারে বলছি যে এই রোজার লাইভের রেসপন্স কেমন আসছে, তো ও বলছে ম্যাডাম আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স আছে। আমি বললাম তাহলে আমার রিল্যাক্স, আমার আর কোনো টেনশন নাই ফরএভার তনি নিয়ে। আমি জাস্ট থাইল্যান্ডে যাবো, প্রোডাক্ট কিনে নিয়ে চলে আসবো, that's it. And আমাদের এইবারও প্রচুর, হ্যাঁ এতটুকু করে দিব।
আপনার জন্য এতটুকু করে দিতে পারবো।
আর এইবারও আমাদের প্রচুর কালেকশন আসবে, ফর্মাল এবং ওয়েস্টার্নের কালেকশন আসবে ফরএভার তনিতে। আমি যাচ্ছি থাইল্যান্ডে। আর আমার হয় কি থাইল্যান্ডের ফ্যাক্টরিদের সাথে আমার তো আমি সারা বছর ফোনে ওভার the phone product কিনে ফেলি, ওরা আমাকে ছবি পাঠায়, বাট তারপরেও একটু ফিজিক্যালি গেলে আরো অনেক কিছু দেখে কিনে নিয়ে আসা যায়। সো এখন আমি সানভিস থেকে লাইভ করতেছি। Thank you so much, অনেক আপুরা জয়েন করেছেন। আমার পরা শাড়িটা কে কে হচ্ছে যে দেখতে চান, রোজা লাইভ করবে, আমি সানভিস থেকেও লাইভ করবে, আমি যে কয়দিন বাইরে থাকবো ও লাইভ করবে সানভিস থেকে। আর ফরএভার থেকে তো কন্টিনিউ করতেছে। সানভিসের লাইভ ওকে আমরা আরো আস্তে আস্তে ইউজ টু করে আরো এমনিতে রেগুলার লাইভে নিয়ে আসবো। So thank you so much. দুনিয়াতে বিশ্বস্ত মানুষের খুবই অভাব না, তবে আপনার আসো আসো, তবে কাউকে না কাউকে তো আপনার বিশ্বাস করতে হবে, তাই না? আর যারাই ধরেন লাইভ প্রেজেন্টার হয় বা ব্র্যান্ড প্রমোটার হয়, কেউই একদিনে ওঠে নাই, তাই না? সবাই কষ্ট করে, সবার জার্নিটা কিন্তু এটা মানে সবাই প্রত্যেকের জার্নিটা কিন্তু কষ্টের হয় বা অনেক পরিশ্রমের হয়, ফাও ফাও কেউ ওঠে না, এইটা কিন্তু ট্রু। হ্যাঁ, so thank you so much. রোজা অনেক স্মার্ট, হ্যাঁ ওর জন্য দোয়া করবেন কেন ও ভালো করতে পারে, আর ও এখন ভালো কাজ করতেছে। অ্যান্ড আরো যারা লাইভ করাইতে চান রোজাকে দিয়ে নক করতে পারেন, আমার কিন্তু এতে কোনো অসুবিধা নাই।
Thank you আপু। আমি আপনাকে কখনো ওইভাবে করে কেন ক্রেডিট দেওয়া হয়নি, because আমার কাছে মনে হয় ফেসবুকে অফিসিয়ালি ছবি দিলে সম্পর্ক নষ্ট হয়, কারণ নজর খুব খারাপ জিনিস। তো আমি আসলে অনেক বেশি গ্রেটফুল, কারণ আমি যে ট্যালেন্টেড বা আমি যে কাজ করতে জানি এটা তো অনেকেই দেখছে, বাট চান্স আসলে কে দিয়েছে, তাই না?
না না, আমি আবার
এটা অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। Thank you so much আপু আপনাকে।
না না, যারা ভালো কাজ জানে অবশ্যই তাদেরকে মানে চান্স দেওয়া উচিত। চান্স না, ও আসলে এটা ডিজার্ভ করে, ও আরো অনেক ভালো করবে, মানে এটা আমার কাছে মনে হয়। আমি রোজাকে বলছি যে অনেকে আছে যে মানে আবা বলতে বাবা বলে, এরা মনে করো ব্র্যান্ড প্রমোটার হয়ে গেছে, আর তুমি একটা শিক্ষিত মেয়ে, এত ও অনেক আগে থেকে লাইভ করে, অ্যান্ড I think যে ও অনেক ভালো করবে, অনেক অনেক ভালো করবে। আপনারা সাপোর্ট করলে, আসলে সবচাইতে বড় বিষয় হচ্ছে আপনারা যারা দর্শক, আপনারা সাপোর্ট করলে সবকিছু পসিবল, সবকিছু পসিবল। সো আপনাদের সাপোর্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি যে লাইভে গেছি, জহির রায়হানকে বলছো, okay, so thank you so much.
আপনারা Support করবেন, আপনি গাইড করবেন, আমার মনে হয় না আর কোনো কিছু সমস্যা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এখন ফেসবুকের রিচ একটু ডাউন আছে, আবার ফেসবুকের এসব চলতেই থাকে। আমার মনে হয় মার্ক জুকারবার্গের বউয়ের সাথে ঝগড়া হলে রিচ ডাউন করে দেয়।
মুডের উপর ডিপেন্ড।
আমি জানি না কেন এরকম হয় ভাই, আমার মাঝে মাঝে এমন বিরক্ত লাগে। দেখো হুট করে 4000 5000 ভিউয়ার্স, আবার হুট করে নেমে গেছে, কি
হ্যাঁ, হুট করে আবার নাই।
ইমন ভাই,
কিন্তু আপনি একজন মানুষ যে যতক্ষণ লাইভে দাঁড়ায় থাকে ততক্ষণ তার ভিউয়ার্স আছে, এরকম আর কেউ নাই।
হয় মনে হয়। না না, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আমি আপনাকে দেখাইতে পারবো, এরকম আর কেউ নাই।
আমার শাড়িটা কার কার লাগবে? আমার পরা শাড়িটার কি কি কালার আছে এটা আমি এখন দেখাই দিব। Thank you রোজা, তাহলে তুমি যাও, ঠিক আছে, ওকে যাও, আমিও লাইভ শেষ করে আসতেছি।
Thank you আপু। তাহলে আমি ফরএভারে যাই, আমার একটা শুয়ে বাকি আছে। ওকে আপু, আল্লাহ হাফেজ। ওকে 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 আপু, আল্লাহ হাফেজ।
ও তুমি চলে যাও, তোমার শেষ হয়ে গেলে আমার, ঠিক আছে। সো আমার পরা শাড়িটার কালার যারা যারা দেখতে চান, এটার মধ্যে কিন্তু নকল, আমরা যখনই লাইভ করছি এরপর থেকে দেখেন নকল বের হয়ে গেছে, রেপ্লিকা বের করে দিয়েছে। রেপ্লিকার এমব্রয়ডারির কোয়ালিটি কখনই এরকম হবে না, সেলাইয়ের কোয়ালিটি এরকম হবে না। আমাদের শাড়িটা আমি উল্টা করে দেখাই দিচ্ছি আপনাকে, এটার যে সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং, এমব্রয়ডারির কোয়ালিটি আপনি দেখে নেবেন। যখনই আমি এটা লাইভ করছি এর কয়েকদিন সপ্তাহখানেকের মধ্যে রেপ্লিকা বের হয়ে গেছে, বাট রেপ্লিকার কোয়ালিটি কোনোদিন এরকম হবে না।
সাদিয়া
আপনি এটার এমব্রয়ডারি, ফিনিশিং সবকিছু দেখে নেবেন। আর আমি এখন যেই কালারটা পরে আছি এটা আমাদের সব শোরুমে আমরা অ্যাভেলেবেল করে দিয়েছি। আর এই সুন্দর শাড়িগুলা কালকে আসতেছে চট্টগ্রামে। এই সঞ্জয় মনে করে চট্টগ্রামে একটা ভিডিও বানাবো এই শাড়িটা পরে।
কালকে যাবেন তো?
অনেকদিন পরে চট্টগ্রাম যাচ্ছি কালকে। চট্টগ্রাম বালি আর্কেড মার্কেটের লেভেল 2 তে শপ নাম্বার 2 আমাদের শোরুম। আচ্ছা, এই শাড়ি ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন আপু। আপনি সে পরিশ্রমী আপু, আপনি উৎসাহ বোধ করি একজন নারী উদ্যোক্তা হিসেবে। Lucky Wangja, thank you so much, thank you lucky আপু, আমার জন্য জাস্ট দোয়া করবেন। এই শাড়িটা হচ্ছে কফি কালারের উপরে, ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। অ্যান্ড রেপ্লিকা গুলার কিন্তু প্রাইস কম হবে, বাট রেপ্লিকার কোয়ালিটি আমাদের কোয়ালিটি কখনোই মিলবে না।
এখানে আসেন সাদিয়া,
আমার পরা গয়নাটা সুন্দর। আচ্ছা, এটা প্রাইস কম আছে। আমার পরা গয়নাটা কত দিয়ে যেন কিনছিলাম, 1200 না কত টাকা দিয়ে, একটা মিরান একটা কি একটা পেজ আছে, ওই পেজ থেকে কিনছিলাম, ভালো।
অনেক কম।
আমি ওদের থেকে অনেকগুলো একসাথে গয়না কিনছিলাম। অনেক সুন্দর একটা শাড়ি। এই যে আমার খাবার চলে আসছে, আমি গোলটা এখানে রাখিস না, ওই পাশে রাখ। এইটা যদি কারো লাগে সে এই শাড়িটা নিয়ে নেন। আমালিয়া লাভ you, Toni আপু লাভ you two আপু, কেমন আছেন আমালিয়া আপু? ওয়াও, এই কালারটা দেখেন, আমি এই কফি কালারটা সত্যি পরতে চাই। ও বাই the way, আমি এইটার একটা কালার ইউকে তে পরছিলাম, স্নোডোনিয়াতে পরে দৌড়াইছিলাম লেকের পাশ দিয়ে, তখন সবাই বলছে ও বয়ফ্রেন্ডের ছায়া দেখা যায়। কে ছবি তুলে দিল, কার ছায়া দেখা যায়? বয়ফ্রেন্ডের ছায়া দেখা যায়। ও আচ্ছা ঠিক আছে, শাড়িটা সুন্দর কিনা সেটা বলেন। এনিওয়েজ, তো ওই শাড়িটা আসলে সোল্ড আউট হয়ে গেছে, ওই কালারটা এখন নাই, বাট ওইটা আসবে, ওইটা রিস্টক হবে, don't worry. So এই যে সুন্দর শাড়িটা এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার, ডেলিভারি চার্জ ফ্রিতে। এই অফিসে বলে দাও ডেলিভারি চার্জ ফ্রিতে, যার যেটা লাগে দেখার সাথে সাথে নিয়ে নিতে হবে। এবং এই যে সুন্দর শাড়িটা চট্টগ্রাম থেকে দেখছেন, কালকে দেখা হয়ে যাবে, কালকে সকালে আমার ফ্লাইট, সকালে ফ্লাইটে চট্টগ্রাম যাব, রাতের ফ্লাইটে ব্যাক করব। কালকে সারাদিন চট্টগ্রাম আসি। চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড মার্কেটের লেভেল 2 তে স্পেশাল ডিসকাউন্টের জন্য সবাই রেডি থাকবেন।
এই লাইভের
অসম্ভব সুন্দর মনের মানুষ তুমি, Ishara Sarkar, thank you so much. আপু প্রাইস কত? আপু প্রাইস বলে দিচ্ছি। এগুলার রেপ্লিকা গুলো আপু অনেক সস্তায় পাবেন, বাট এটার রেপ্লিকার কোয়ালিটি আর এটার কোয়ালিটি কখনোই এক হবে না। সো এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আসলে হয় কি, যখনই আমি এটা এরকম ভাঁজ করে দিবা, হ্যাঁ, যখনই আমি একটা শাড়ি পরি, শাড়িটা হিট হয়ে গেলেই তখন কিছু রেপ্লিকা বের করে ফেলে। কিছু মানুষ আছে আমি যেটা পরি ওইটাই হিট হয়ে যায়, দেখে দেখে খালি রেপ্লিকা বের করে। ওয়াও, এইটার যে কালারটা দেখেন, আহা কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর একটা কালার, একটার থেকে একটা কালার সুন্দর। আমি এগুলো আবার রিপিট করবো, ওকে? সো এই যে কালারটা, এইটা কি যে ভালো লাগছে, ওয়াও কি যে সুন্দর একটা কালার, নেভি ব্লুর উপরে, ডেলিভারি চার্জ ফ্রি। তামিম লিখেছেন শাড়িটা তো খুব সুন্দর, তার থেকেও সুন্দর আপনার হাসিটা। ও really, thank you so much. আমি নেক্সট উইকে থাইল্যান্ডে যাই, থাইল্যান্ডের রাজারে বয়ফ্রেন্ড বানাইতে চাই হাসি দিয়া। ওকে, আচ্ছা আমি কবে আসবো তোমার সাথে দেখা করতে, ডেট দাও। আমি প্রতিদিনই থাকি ফাতেমা মাহমুদ আপু, সন্ধ্যার পরে আমি পুলিশ প্লাজার ব্রাঞ্চে চলে আসি, আপনি চলে আসেন যে কোনো দিন। ওয়াও, সো আমি দেশে থাকলে কালকেও আমি আসবো, কালকে আমি চট্টগ্রাম থেকে এসে এখানে আসবো। বাই the way, এইটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালার, এত সুন্দর একটা শাড়ি, এইটার প্রত্যেকটা কালার ভীষণ রকম সুন্দর, যার যেটা লাগে সেইটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিন। একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। ওয়াও, ম্যাজেন্টাটা ভীষণ সুন্দর লাগতেছে। এই শাড়ি আমাদের শোরুমে পাবেন, অনলাইনে পাবেন, ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। নাজমুন নাহার, স্বামী মারা যাওয়ার পর মেন্টালি অনেক ভেঙে পড়ছিলাম, আপনাকে দেখে মনে জোর পাই আপু, দোয়া করবেন আমি ছোট একটা জব করি, মেয়েকে নিয়ে যেন ভালো থাকতে পারি, আপনার মতো উত্তর না দিতে পারলেও ট্রাই করি। সেটাই, আপনার দেখেন আপনার হাজবেন্ড মারা যাওয়ার পরে আপনার এবং আপনার মেয়ের জীবন কিন্তু আপনাকেই চালাইতে হবে। আপনাদের খরচ, আপনাদের জীবনযাপন, আপনাদের খাওয়া দাওয়া, আপনাদের চলাফেরা, আপনাদের সার্বিক খরচ কিন্তু আপনাকেই বহন করতে হবে। কিন্তু কিছু স্টুপিড মানুষ পাবেন আপনার চারপাশে যারা আপনাকে কথা শোনানোর জন্য ছাড়বে না। ও তুমি তো বিধবা, তুমি এটা করছো কেন, তুমি তো বিধবা, তুমি সেটা করছো কেন। এদেরকে জাস্ট লাথি মেরা জীবন থেকে বের করে দিবেন, জীবনে পাত্তা দিবেন না। কারণ আপনার কষ্টটা যদি আপনাকে বহন করতে হয়, আপনার খরচ যদি আপনাকে বহন করতে হয়, আপনাকে কষ্ট করে চলতে হয়, আর সেক্ষেত্রে মানুষ আপনারা আইসা কথা শোনায় আরো কষ্ট দিবে। এই মানুষগুলোকে জীবনে জাস্ট জায়গা দিবেন না, জাস্ট বাইর করে দিবেন আমার মতো। এটা যদি কারো লাগে সেটা দেখেন ম্যাজেন্টা কালারটা, ওয়াও ভীষণ রকম সুন্দর একটা শাড়ি, অনেক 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 সুন্দর। দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। শুনেন, আমার হাজবেন্ড মারা যাওয়ার 10 দিন পর থেকে আমি লাইভ স্টার্ট করি। তখন কিছু পাবলিক খালি আসতো, জামাই মারা গেছে, ইদ্যত পালন করো নাই, তুমি লাইভে চলে আসছো, লাইভে চলে আসছো, লাইভে চলে আসছো। এই মহিলার এত টাকা দরকার, মহিলার, কিন্তু এরা বুঝে না যে আমার কোম্পানি চালাইতে গেলে মাস শেষ আমার কোটি কোটি টাকা খরচ আছে। হ্যাঁ, এখন ওদের কথা শুনে যদি আমি ঘরে বসে থাকতাম আর কাজ না করতাম, তাইলে ওই আমার সব কয়টা শোরুমও বন্ধ হয়ে যেত, আমার কোম্পানিও বন্ধ হয়ে যেত। সো এরা কি এসে আমার জীবন চালাইতো? সো এই ধরনের মানুষ শুধু আপনাকে কথা শোনানোর জন্য পাবেন, বাট আপনি এগুলাকে জাস্ট পাত্তাই দিবেন না, কারণ আপনার জীবনটা আপনাকেই টানতে হবে, রাইট? So that's it. যশোরে সানভিস বাই টনি চাই please, Nomita Biswas, thank you so much dear. আমার কাছে মনে হয় প্রত্যেকটা জেলা থেকে আমাদের কাছে রিকোয়েস্ট আসে। অ্যান্ড যশোরের মেলাটা আমরা খুব সাকসেসফুলি করেছি, যশোরের আপুদের প্রচুর রেসপন্স ছিল যশোরের ফেয়ারে। অ্যান্ড আমাদের ইচ্ছা আছে যশোরে আপু আমাদের একটা ব্রাঞ্চ করার। সো let's see, দেখি একটু দেশের পরিস্থিতি মানে পলিটিক্যাল সিচুয়েশনটা আর একটু স্টেবল হোক, তারপরে ইনশাল্লাহ। সো এই যে এটা ম্যাজেন্টা কালার শাড়িটা, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আর নারায়ণগঞ্জের শোরুম দাও ইভানা জেরিন, হ্যাঁ নারায়ণগঞ্জের মেলাতেও আমরা প্রচুর রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ। প্ল্যান আছে আপু স্টেপ বাই স্টেপ একটা একটা করে দেওয়ার। আচ্ছা আপু তুমি আমার idol, Jisan Ahmed, S J Jisan Ahmed, thank you so much. তোমাকে এত সুন্দর লাগে কেন আপু? রীতা খাতুন, কারণ আপনি ভালোবাসেন, আসলে যে যাকে ভালোবাসে তার চোখে তাকে খুব সুন্দর লাগে, তাই না? সো এই যে সুন্দর শাড়িটা এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার, এন্ড এটার আরো বাকি কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। প্রত্যেকটা কালার ভীষণ রকমের সুন্দর, এন্ড আমার পরার কালারটা তো সুন্দর দেখে এটা আমি পরে আসছি। সো এটা আসলে সুন্দর দেখে এটা আমি পরে আসছি, এটা ভীষণ রকমের সুন্দর। বন্যা দাস, যশোরে চাই আপু, আচ্ছা ইনশাআল্লাহ। আমি ভাবি তুমি এত পরিশ্রম করো কিভাবে? আরাফ ইসলাম, আসলে আমার কি অভ্যাস হয়ে গেছে, মানে হয় না যে এটা এখন আমার প্যাশন। সো আমি যদি বরঞ্চ আমি কাজ না করে বাসায় বসে থাকতে পারি না, আমার খুব অসহ্য লাগে, দম বন্ধ লাগে কাজ না করতে পারলে। আচ্ছা এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই কালারটাও ভীষণ রকমের সুন্দর একটা কালার, এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। ওয়াও, কি যে সুন্দর একটা কালার, জাস্ট দেখেন, মাশাআল্লাহ ভীষণ সুন্দর লাগছে এই কালারটাও। আমি জাস্ট গায়ের মধ্যে ধরে দেখাইলাম, এটা হচ্ছে peach colour. So peach colour সবাইকে অনেক ভালো লাগে, তাই না? একদম ডিফারেন্ট, খুব সোভার একটা কালার। এন্ড এইটার সাথে যে গোল্ডেন কালার সুতা দিয়ে আপনার এমব্রয়ডারি করা, এন্ড সবগুলা শাড়িতেই গোল্ডেন কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এন্ড এই শাড়িগুলা ক্রেজি প্রাইসে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রিতে, রেগুলার প্রাইস 5500, ডিসকাউন্ট প্রাইস। এরা কিছু পারে আর নাই পারে, তবে সুন্দর করে কথা শোনাইতে পারে। বিবি আয়েশা, একদম একদম একদম, আপনি কথা শুনতেই যাবেন না, দুইটা দিবেন ধরে আমার মতো। আচ্ছা, যশোরে সানভিস ভাই টনি চাই প্লিজ, নমিতা বিশ্বাস, ইনশাল্লাহ দিদি দোয়া করবেন। আপু তোমাকে দেখে সব মেয়েদের বোঝা উচিত যে সমাজের কথা না শুনে নিজের মতো এগিয়ে যাওয়া। Thank you so much Hridoy Ahmed, looking so cute, thank you. Okay, so এই কালারটা দেখেন পিচ কালারের উপরে আছে এইটা শাড়িটা, এই শাড়িটা পিচ কালারের উপরে আছে। এক একটা কালার এক এক রকম সুন্দর। তোমার শাড়ির কালেকশন এবং ড্রেসের কালেকশন অনেক সুন্দর।
অনেক ভালো কোয়ালিটি, আরামদায়ক। আমি এখন একটা অকেশনে যাব, তোমার এখান থেকে আনা শাড়ি পরে। ও রিয়েলি জেরি চৌধুরী আপু, thank you so much, thank you এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। অ্যান্ড আমরা একটা একটা করে জাস্ট কালারগুলো আমি আপনাকে দেখাই দিচ্ছি। আমার পরাটা, তোমার পরাটা নিতে চাই, আচ্ছা thank you, এখনই নিয়ে নেন, জাস্ট এখনই অর্ডার করে দেন, এখনই অর্ডার করে দেন আপু, এখনই প্যাকেট করে দিয়ে দিবে। এই শাড়িটা ভীষণ রকমের সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালারের উপরে। হাই আপু, কেমন আছেন? ভালো। এটা হচ্ছে একদম পেস্ট কালারের উপরে আছে, দেখেন ডিপ পেস্ট কালারের উপরে আছে। সব কয়টা কালার না আপু চোখে লেগে থাকার মতো। এন্ড আমাদের এমনও কাস্টমার আছে যে একটা কাস্টমার আছে উনি ওনার বান্ধবীদেরকে গিফট করার জন্য এই শাড়ি ডিফারেন্ট ডিফারেন্ট কালারের 15টা শাড়ি নিচ্ছে আমাদের থেকে, একজন কাস্টমারই। হ্যাঁ, সো এই শাড়িটা আসলেই সুন্দর, ডিজাইনটা সুন্দর, এটার কোয়ালিটি, এটার যে এমব্রয়ডারি ফিনিশিং, আমি আবার শাড়িটাকে উল্টা করে দেখাই দিব যেন আপনি এটার ফিনিশিংটা বুঝতে পারেন। ওয়াও, পেস্ট কালারের উপরে আছে শাড়িটা, ভীষণ রকম সুন্দর। আর এইটা ওয়াও, দেখেন এই কালারটা দেখেন, জাস্ট দেখেন, আমি এইটা দেখেন উল্টা করে দেখাই, পুরো শাড়িতে এরকম পট্টি করা থাকবে, টার্সেল করা থাকবে, অনেক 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 নাইস। ওয়াও, দেখেছেন এটার কালারটা আপু, কি যে সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার আমি নিয়েছিলাম অনেক সুন্দর। আমার বোন একটা নিবে, রেহমা, রেহমা আপু thank you, thank you so much. আরো অনেক অনেক আপুরা কমেন্ট করেছেন। এটার ব্ল্যাক কালার ডেফিনেটলি হবে, নাহিদা রাকিব ডালি আপু অবশ্যই ব্ল্যাক কালার হবে। আমি চোখ বন্ধ করে আপনার ড্রেসগুলা নেই। Nusrat Nahar, thank you so much আপু, thank you. Fauji Akter Sonia, শাড়ির প্রাইস কত? আচ্ছা শাড়ির প্রাইসটা আমি বলে দিচ্ছি আপু, দাঁড়ান দেখে বলতেছি। আচ্ছা এটার আপনার একটা হোয়াইট কালার আছে, দেখেন হোয়াইটটাও ভীষণ রকমের সুন্দর, সব কয়টা কালারই আসলে সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে অর্গানজার উপরে, হোয়াইট তো আসলে হোয়াইটই, হোয়াইট নিয়ে আসলে কিছু বলার দরকার পড়ে না। হোয়াইট কালার পরলে অলওয়েজ এলিগেন্ট লাগে, ডিফারেন্ট লাগে। ওয়াও, হোয়াইটের সাথে আসলে আমি অন্য কালারের কম্পেয়ারই করতে চাই না, অন্য কোনো কালার। ইয়েস, এটা হচ্ছে হোয়াইটটা কি হয়েছে?
ব্ল্যাক আমার পছন্দ, এই জন্য এটা লাস্টে
ও
উনি ভয় পায় ম্যাডাম আপনার সাথে কাজ করতে, ডরায়, এর জন্য ম্যাডাম ভয় ভাঙ্গাই দিতে।
কেন কেন আমি তো তোমাদেরকে কোনোদিন বকাই দেই না, তারপরে ভয় পাও কেন?
এটা হচ্ছে আমার সমস্যা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আজাদ ভাই, কেমন আছে শোরুমটা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, এই তো ভালো, খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর কালেকশনগুলো, heavy ফাটাফাটি।
Thank you, thank you, thank you, thank you, thank you.
Collection সুন্দর হয়েছে।
বসতে দাও না ভাই, ভাইয়াদেরকে বসতে দাও। টেবিলটা একটু দেখে।
লাইফে আছেন?
হ্যাঁ লাইভে আছি,
এটা কি শাড়ি?
হ্যাঁ হ্যাঁ শাড়ি লাইভ করতেছি, thank you.
সুন্দর শাড়ি। কত প্রাইস?
স্যার বসেন।
এটা কত যেন ডিসকাউন্টে আছে আমাদের এখন 2990,
2990,
সবচেয়ে
29,000।
না 2990।
সস্তা, সস্তা পানির দাম দিয়ে।
হ্যাঁ অনেক সস্তা।
হ্যাঁ,
এটা
2900 টাকা শাড়ি।
5500 টাকা।
5500 ছিল, এখন 2990। আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে।
যেটা পরা আছে সেটা সহকারে না, এটা একই দাম, সেম প্রাইস।
এটাও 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 আমার পরোটা সেম প্রাইস, হ্যাঁ সেম প্রাইস।
এই যেগুলো কালার আছে ম্যাম দেখাচ্ছে সবগুলো।
কিন্তু এটা কোথাকার মেড ইন?
আমাদের আমাদের প্রোডাকশন করা, আমরা নিজেরা প্রোডাকশন করি
বাংলাদেশ টিস্যু কাপড়ই না,
ও, টিস্যুর উপরে বানানো।
তো এখন।
হ্যাঁ, এমব্রয়ডারি করা।
হ্যাঁ, আমরা নিজেরা প্রোডাকশন করি তো এখন। অনেক সুন্দর। এটা হচ্ছে হোয়াইটটা, আসলে এটা ওয়াও, হোয়াইট কালার ওয়াও লিখেছেন, thank you so much ভাইয়া। বসেন না,
না, ঠিক আছে।
এটা আরেকটু লাইটিং করবো আমরা, মানে লাইটটা একটু কম হয়ে গেছে, আরেকটু লাইটিং করবো।
আরো লাইটিং লাগবে?
হ্যাঁ, একটু কম হয়ে গেছে লাইটটা, কাপড়ের দোকান তো আরেকটু লাইটিং দরকার।
গলা মালটা আরো সুন্দর বেশি। আছে কপি আছে, copy আছে না বাড়াতে আনে দিই।
thank you ভাইয়া, thank you. এটা খুব বেশি দাম না, 1200 না 1400 টাকা দাম, অনলাইন থেকে কিনছে, চাইনিজ আর কি।
হ্যাঁ, কপি আছে।
চায়না জুয়েলারির প্রাইস অনেক কম।
এত সস্তায় কাপড় কিভাবে বিক্রি করো তোমরা? হ্যাঁ, একটা লুঙ্গি কিনতে গেলেও তো এখন 1000 1200 টাকা।
বসেন না, বসেন না, এই ওই টেবিলটা সরাই ভাইয়াকে বসে। শাড়িটা তুমি এই পাশে চলে আসো, তুমি এই পাশে চলে আসো, সানিয়া ওই পাশে চলে, ইয়া সাদিয়া এই পাশে আসো।
একটা লুঙ্গির দাম নাকি 1200 টাকা, আর একটা শাড়ির।
তাই তাহলে লুঙ্গির ব্যবসা করা উচিত ভাই।
হ্যাঁ,
সানভিস ভাই তো লুঙ্গি উঠানো উচিত।
উচিত কিন্তু।
আচ্ছা, এইটার প্রাইসও হচ্ছে যে আপনার অনলি 2990 টাকা, হোয়াইট কালারটা। আর এখন আমরা এটার ব্ল্যাকটা দেখাবো। সঞ্জয় ওইগুলো এই পাশে নিয়ে আসো। আচ্ছা থাক, ওখানে কাস্টমার দেখে দেখো। আচ্ছা, এরপরে আসেন এটার ব্ল্যাকটা, সেম শাড়িটার ব্ল্যাকটা, ওয়াও। এটা রোজা পরেছিল, আমি লন্ডনে থাকার সময় এটা রোজা পরে লাইভ করেছিল। ভাই একটু বসেন, আমার জাস্ট আর দুইটা শাড়ি আছে। সো এই কালারটাও সুন্দর, ব্লাউজ পিস আছে, আমি প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস আপু আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি। আর এখন আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। ওয়াও, এটা হচ্ছে শাড়ির আঁচল, black colour always wow, right? ব্ল্যাকটা অনেক অনেক সুন্দর। কালকে দুইটা ড্রেস অর্ডার করেছিলাম, আজকে হাতে পেলাম, কাপড়ের কোয়ালিটি খুব ভালো লাগলো, ধন্যবাদ Pakhi Akter, thank you so much, thank you, অনেক ধন্যবাদ আপু, আপনাদের এই রিভিউগুলো আমাদেরকে আসলে ইন্সপায়ার করে, thank you so much. And এইটা হচ্ছে যে আপনার ব্ল্যাকটা, যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাক কালারটা দেখে নেন, ওয়াও ভীষণ রকমের সুন্দর একটা ব্ল্যাক এটা। ওফ, ব্ল্যাকটা কি ভালো লাগতেছে না? যারা ব্ল্যাক লাভার কে কে আছেন আমাকে একটু বলেন। ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিস কি তৈরি করে দেওয়া যাবে কিনা? কবিতা খান না আপু, তৈরি করে দেওয়া যাবে না, আপনাকে তৈরি করে নিতে হবে। ব্লাউজ হচ্ছে ব্লাউজ পিস সাথে আছে, আপনাকে নিজের সাইজ মতো আপনাকে অর্ডার ইয়া করতে হবে। আর ব্লাউজ পিস তৈরি করা, ব্লাউজ তৈরি করে দেওয়া আসলে ঝামেলা, পরে সাইজ টাইজ একটু এদিক সেদিক হলে পরে এগুলো নিয়ে ঝামেলা হয়। এর থেকে আপনি নিজে টেলার থেকে বানায় নেন, it's better.
ও
এইটা হচ্ছে ব্ল্যাকটা, এক্স্যাক্টলি আমার পরোটার ব্ল্যাকটা।
বাসায়?
হ্যাঁ, প্রাইস পড়ছে অনলি 2990 টাকা। ওকে, ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি আপু এই লাইভটার জন্য, এই লাইভের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি।
একা না এগিয়ে যাও, আসো,
আচ্ছা, এইটা হচ্ছে দেখেন এক্স্যাক্টলি আমার পরাটা যেটা আমি পরেছি।
আমাকে দেখতে পাও?
হ্যাঁ, এক্স্যাক্টলি আমার পরাটা।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর। এইটা আমি পরে আছি, এটা তো আমি পরেই আছি। আচ্ছা, আমার কাছে এই ব্লাউজটা আগে থেকে ছিল, এটা আমার অন্য একটা শাড়ির ব্লাউজ, এই জন্য আমার এটার সাথে আর ব্লাউজ রেডি করা লাগে নাই, বাট আপনারা এটার সাথে ব্লাউজ পিস পাবেন। সো আপনি এতটুকু স্লিভস দিয়ে চাইলে ব্লাউজ মেক করতে পারেন। এইটাও অনেক অনেক সুন্দর, প্রাইস পড়ছে 2990 টাকা। আপু আপনার ড্রেসগুলো হাতে পেলাম, অনেক সুন্দর। আচ্ছা, কিসের লম্বা বলবো? শাড়ির লম্বা মানে এই চওড়া বলতেছেন? এখানে কতটুকু এটা বলতেছেন? একটা ইয়া ইঞ্চি টেপ আনো তো, একটা ট্যাপ আনো, মেপে বলতেছি। এখানে কতটুকু আছে আমি আপনাকে মেপে বলতেছি। সালাম আপু, ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
আপনার অনেকগুলো নেওয়া হয় অনলাইনে অর্ডার।
তাই না? Thank you so much.
আরেকটা জিনিস আপনাকে দেওয়ার ইয়ে ছিল, কারণ বলছে ওটা ওইভাবে বক্স করে এটা।
আচ্ছা আচ্ছা, thank you, thank you আপু।
আসবো আজকে।
46 আছে আপু এটা, এটা এইভাবে আপনি ধরলে 46 আছে। দেখেন অনেক লম্বা এটা, দেখেন একদম আমি অনেক উঁচু জুতা পরা, তারপরেও দেখেন একদম আমার এই পর্যন্ত চলে আসে, একদম এই পর্যন্ত চলে আসে।
ও গুলশানিয়া। আচ্ছা, করে শেষ করে ফোন দিয়ে।
46 আছে এটা আপু লম্বায়, দেখেন এই পর্যন্ত চলে আসে। সো এটা 46 আছে, আমি 5টা নিয়েছি। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। মুনা বাগেরহাট, thank you আপু, thank you so much. আপনি মনে হয় আমাদের খুলনা শোরুমের রেগুলার কাস্টমার, রাইট? মাশাআল্লাহ অনেক সুন্দর। It's Sajib, thank you. আপনার অনেকদিন পরে আপনার কমেন্ট দেখলাম। আমার পরাটা 2990 টাকা এই, আর ডেলিভারি চার্জ ফ্রি। যার যেটা লাগে সে এইটাকে নিয়ে নেন, ওকে? আপু আমি এখন লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে, গুলশান 1 পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2, শপ নাম্বার 351, 52, 53, 54, 55, ওকে? আর ফরএভার তনিটা হচ্ছে সেম ফ্লোরে লেভেল 2-তে, shop number 303, 304, 305। Okay, thank you, Allah Hafiz, bye bye.